ময়মনসিংহ ত্রিশাল উপজেলায় অবস্থিত ৫ নং রামপুর ইউনিয়ন। ত্রিশাল উপজেলা হতে পূর্ব দিকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত রামপুর ইউনিয়ন। ৭টি গ্রাম নিয়ে এই রামপুর ইউনিয়নের মোট আয়তন ২০.২০ বর্গ কিলোমিটার। এই ইউনিয়নের মোট জনসংখ্যা ২৩,৪৪২ জন। এদের মাঝে মহিলা সংখ্যা ১১,৫৪৩ জন এবং পুরুষ সংখ্যা ১১,৮৯৯ জন। এই ইউনিয়নের মোট শিক্ষার হার ৬০%। একটি উচ্চ বিদ্যালয়, ৪টি দাখিল মাদ্রাসা, ১২টি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, ৭টি কিন্ডারগার্টেন, ২টি কাউমি মাদ্রাসা এবং ২টি ফুরকানিয়া মাদ্রাসা এবং ৪৫টি মসজিদ।
ভিডিওটা তো চমৎকার দেখলেন। এরকম চমৎকার একটা ওয়েবসাইট কি আপনার দরকার শিক্ষা প্রতিষ্ঠান বা হচ্ছে আপনার ই কমার্সের জন্য? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, চমৎকার একটা ওয়েবসাইট বানিয়ে দিব ইনশাল্লাহ।